ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালে এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে ভিত্তি দিয়ে দিবে যেই হোক সে যাই হোক সে যেই হোক ওর কোনো ধর্ম নাই সে যদি হয় তাকে হোক তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ন কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই গরু তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ তৌফিক না এখন এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না আউজ্লাস তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা দেখতে দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সব রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে এটা অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিন জনে একজন রেপ হয় তো এইগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ পর্নোগ্রাফি এটা যদি এখনো বন্ধ করতে না করা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ জেনা করবে যাকে তাকে রেপ করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে ওয়ান দিয়ে শুধু আমেরিকাই ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার এই বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকিয়ে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বিয়ে পরে বাড়তি আছে কিন্তু এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাষণ নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না কিফতিতেও কমবে না মেয়েদের অধিকার হওয়ার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ কি করবেন জানেন একটা আরিস বলি কেন জাইনাব বিনটে আল্লাহ আনহাতি বলছেন ইয়া রসুল আল্লাহ সল্লাহু আলী হসাল্লাম আনু লিকুয়াফিন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন নান হ্যাঁ তোমরা ধ্বংস হবে যখন নোংরালি অশ্লীলতা বেহা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস তা আমরা আমাদের স্বার্থে এই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেরটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাহ পাক বুঝার তৌফিক এনায়েত করুন আমিন তো কওমে লুত কে করেছেন সুন্দর বালকের রূপে এই জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম কে পাঠিয়েছে এখন লুতের লোকেরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও নাউজলি বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমান কিনতে এসেছি লুত ইসলাম বলছেন যে আমার হাউলাই বানাতিন কুমকুম ফাআলিন তোমাদের যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাই সালিম কুম রাজির রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসল লুত ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার তারイス কিন্তু আমার ईमानदार ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নূহ আঃ এর স্ত্রী যেমন ईमानदार ছিলেন না নূত আঃ এর স্ত্রীও তেমনি ईमानदार ছিলেন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্নামে যাবেন আহমদ তো এই লুককে ধ্বংস করেন আল্লাহ পাক ওই লুককে এইভাবে পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ফুঁসে দেয়া এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃদ সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকো সাদুম এই কমের নাম ছিল সাদুম এটা সমকামী ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতের উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কি কি বিষয়ে এক নাম্বার যে আমি আশঙ্কা করে যে আমার মধ্যে মূর্তি পূজা ঢুকে যা মুসলিম কিন্তু স্ট্যাচু অশিক হবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতের মতো রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে সমকামিত ছড়িয়ে পো ছড়িয়ে পড়ে নাই এগুলো আমি সব আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল আলমের এই সমকামিত পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবেই ইতিহাস রিপিট হয়েছে আল্লাহ পাকে এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ নুহা আলি ইসলামের কমকেও ধ্বংস করেছে কি কারণে তারা লা এই যে ইয়েহু স এরকম কিছু স্ট্যাচু আর শিপ এক পর্যায়ে আল্লাহবুল্লাহ আরমিন নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন নু হারিস রাহ তার ক নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করলো না আল্লাহ রাব্লাহ আরব মহা প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এইভাবে এই যুগে যুগে ইতিহাস ডিপিট করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাহ আরিবাস সাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ লাবুল হাবুদ বা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছিল খন্ডে খন্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড এর মতো সমাজে সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছে পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং বত্রীয় হানাহানি চলছে এরকম একটা অবস্থায় নবী সাল্লাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেবে এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র তেইশ বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে একটা রেভিনিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আল্টিমেট রেজাল্ট নাই নেবিসাল্লাহ আয়ারসলাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নেবী সাল্লাল্লাহ আমারসলাম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত উপর থেকে সরিয়ে দেন নাই শেকড় থেকে অগ্রেফেলছে তবে তিনি যোন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফে রাশাদ যুগ চলে গেছে তারপর উমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসীয় এসেছে প্রায় দেড় পাঁচশো পঞ্চাশ বছরের মতো আস্তে আস্তে ফাতেমিরা এসেছে এদিকে কর্ডোভার স্পেনে আন্দালোসে উমাইয়া শাসন ছিল উসমানীয়রা এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দশো বছর শেষ পর্যায়ে গিয়ে নবী সাল্লাম কিছু ভবিষ্যৎবাণী করে গেছে যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে তোমরা সমাজে সুচ্ছা ছড়িয়ে পড়বে বেশি জেনা ছড়িয়ে পড়বে পর্ণ ছড়িয়ে পড়বে পর্ন কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা বর্ণব্রাস তিনি আরো বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে গেল বছর চলে যাবে একটা মাসে মাস যাবে একটা সপ্তাহে অনেকগুলো সাইন তিনি বলে গেছে মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাক হত্যা হারাজ বাড়বে হারাজ হত্যা মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হবে আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলাম ফাঁসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না সমাজে ভালো বন্ধের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে সত্য